দর্শক, এই বলদ গরুর দাম জানাবো। এটি আজমিরীগঞ্জ গরুর বাজার। ভাই সাহেব এখানে আসেন একটু, এটার দাম চাওয়া দাম কত? বলদ গরুর চাওয়া দাম কত? এক লক্ষ টাকা। দাম দর করা যাইব তো অবশ্যই, দাম দর করা যাইব। এক লক্ষ টাকা চাওয়া দাম। এটা আড্ডি মাংস কতটুকু হইতে পারে একটা আইডিয়া? তিন মণ, একশো বিশ কেজি, একশো বিশ কেজি আড্ডি মাংস হতে পারে। এক লক্ষ টাকা চাওয়া দাম। আর এটাও বলদ না ভাই? এই বলদ কত? এক লক্ষ টাকা। এই ওজন কি সমানই হবে দুটোটা? এক সমান, এক সমান। এটাও এক লক্ষ টাকা বলদ গরু, একশো বিশ কেজি হতে পারে। এটাও এক লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে, একশো বিশ কেজি হতে পারে। এদিকে আরেকটি বলদ আছে, আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। এই বলদটির দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে আজমিরীগঞ্জ গরুর হাট, হবিগঞ্জ জেলা। প্রতি রবিবারে এখানে গরুর হাট হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এই বাজারে আপনি পাঁচ লক্ষ টাকা দামের একটি গরু কিনেন পাঁচশো টাকা হাসিল। আপনি পাঁচ হাজার টাকা দামের একটি গরু কিনেন পাঁচশো টাকা হাসিল। ভাইজান, এই বলদের দাম কত?
এটার দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম, পঁচানব্বই চাওয়া দাম। এটার হাড্ডি মাংস কতটুকু হতে পারে?
হ্যাঁ, হাড্ডি মাংস একশো দশ কেজি।
এটার হাড্ডি মাংস কত? একশো দশ কেজি হতে পারে। একটা আইডিয়া, একশো দশ কেজি হতে পারে। সম্মানিত দর্শক, এই যে তিনটি বলদ গরু দেখালাম, এই তিনটি বলদ গরুর যে মালিক ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আরও দুটি সুন্দর ষাঁড় গরু আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে।
যে কোনো সময় আরও আছে গরু, আরও আছে।
এটারও দাম দর করা যাইব না, পঁচানব্বই যেটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই কালোটা কত বলছিলেন ষাঁড় গরু?
কালা কালারটা লোক এক লক্ষ, কালা কালার এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার কালোটা।
হ্যাঁ, এটা হাড্ডি মাংস চার সোয়া চার মনে হইব।
এটা হাড্ডি মাংস কতটুকু হবে? সোয়া চার মণ হবে। আর এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি, এটা চার মনে হইব, চার মনে হইব, চার মনে হইব।
আর এটা হাড্ডি মাংস কতটুকু হবে? চার মণের মতো হবে, চার মণের মতো হবে। আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। দুটি ষাঁড় গরু অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এটি আজমিরীগঞ্জ গরুর হাট, হবিগঞ্জ জেলা। প্রতি রবিবারে এখানে গরুর হাট হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো আজকে রবিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনাদেরকে এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, যদি গরুগুলা বাজারে বিক্রি না হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven double three nine two five four five one.
জি, আবার বলেন,
Zero one seven double three nine two five four five one.
আপনার নাম কি?
Ilias Mia.
Ilias ভাই না?
হ্যাঁ।
বানিয়াচং উপজেলায় বাড়ি, বানিয়াচং উপজেলায় বাড়ি। এই বলদ গরু এক লক্ষ টাকা চাওয়া দাম, তিন মণ মাংস হতে পারে। এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, ওই তিন মণের কাছাকাছি, একশো একশো দশ কেজি হতে পারে। আর এই বলদ গরুটি এক লক্ষ এক লক্ষ টাকা চাওয়া দাম, এটাও তিন মণ হতে পারে আড্ডি মাংস। এটা ইলিয়াস ভাইয়ের গরু। এই যে তিনটি বলদ গরু আর দুটি ষাঁড় গরু, এই এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম। এটি আজমিরীগঞ্জ গরুর হাট, হবিগঞ্জ জেলা। আপনার প্রতি রবিবারে এখানে গরুর হাট হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন এই বাজারে হাসিল নেওয়া হয় মাত্র পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, অনেক কষ্ট করে বিভিন্ন এলাকায় গিয়ে আপনাদের জন্য গরুর দাম দর জানাই। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। অসাধারণ সুন্দর দুটি ষাঁড় গরু।